আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার সিলেবাসের ব্যাপক পরিবর্তন এসেছে। আমি আজকে প্রথমেই স্কুল পর্যায়ের সহকারী শিক্ষক বাংলা বিষয়ের পরিবর্তিত সিলেবাস সম্পর্কে কথা বলবো এবং আমি স্কুল পর্যায়ের ক বিভাগের সাহিত্য সম্পর্কে একটি ক্লাস করেছি, সেখানে বিস্তারিত সিলেবাস সম্পর্কে বর্ণনা করেছি। আর এটা হচ্ছে সহকারী শিক্ষক বাংলা খ বিভাগের ভাষা শিক্ষা অর্থাৎ ব্যাকরণের যে পরিবর্তন এসেছে ব্যাপক হারে, অর্থাৎ সিলেবাসটা কিন্তু পুরাটাই পরিবর্তন আসছে। কি কি পরিবর্তন এসেছে তার সম্পর্কে আমি কথা বলছি। সহকারী শিক্ষক বাংলা খ বিভাগ ভাষা শিক্ষা অর্থাৎ ব্যাকরণ মান চল্লিশ, অর্থাৎ এই ব্যাকরণের যে চল্লিশ পরিবর্তন হয়েছে, কি কি পরিবর্তন হয়েছে দেখি আমরা। প্রথমেই ব্যাকরণের পাঁচ নম্বর প্রশ্ন থেকে শুরু হবে। ক ভাষারীতি। ভাষারীতি অর্থাৎ ভাষার মধ্যে যে সাধু ও চলিতের যে সাধু ও চলিত ভাষারীতির পার্থক্য, সাধু ও চলিত রীতির পার্থক্য সহ উদাহরণ লেখা, এবং এখানে কিন্তু ভাষারীতি সাধু চলিতের যে শব্দগুলো রয়েছে এখানেও কিন্তু এই পরিবর্তনগুলো থাকতে পারে, আবার পার্থক্য থাকবে, উদাহরণ সহ থাকতে পারে। তারপর হচ্ছে খ ছন্দ। এখানে ছন্দ অর্থাৎ ছন্দ বলতে কি বুঝি, ছন্দর যে বিভিন্ন প্রশ্নগুলো রয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে যে ছন্দ সম্পর্কে প্রশ্ন আসে, এটা কিন্তু অনার্স লেভেলের পড়াশোনা। ছন্দ, ছন্দটা কিন্তু ক হচ্ছে ভাষারীতি, খতে ছন্দ। গ বাংলা বানানের নিয়ম, বাংলা বানান শুদ্ধিকরণ, বানানের নিয়ম, বাংলা বানানের নিয়ম। এখানে বাংলা বানানের নিয়ম এবং ঘতে রয়েছে বাংলা উচ্চারণের নিয়ম, উচ্চারণ শুদ্ধিকরণ, উচ্চারণের নিয়ম। তো বাংলা বানানের নিয়ম, বানান শুদ্ধিকরণ এবং বানানের নিয়ম। আমি একটা কথা বলে রাখি, আমি রেফারেন্স হিসেবে আপনাদেরকে আমি একটা বই দিতে চাই, যে বইটা আমি স্টাডি করেছি, বহুবার করেছি, আমি দেখেছি ওই বইটা অনেক ভালো, অর্থাৎ সেটা হচ্ছে অক্ষরপত্র বইটা। আপনি অক্ষরপত্র বইটা যদি পড়েন তাহলে কিন্তু এখানে বাংলা বানানের নিয়ম এবং বাংলা উচ্চারণের নিয়ম খুব সুন্দর করে, খুব সুন্দরভাবে এখানে কিন্তু নিয়ম দেওয়া রয়েছে এবং উদাহরণগুলো ভালোভাবে দেওয়া রয়েছে। তো বাংলা বানানের নিয়ম, বানান শুদ্ধিকরণ, এখানে কিন্তু শুদ্ধিকরণ আসতে পারে, আবার বানানের নিয়মটাও আসতে পারে, অর্থাৎ বানান শুদ্ধিকরণ বা বানানের নিয়ম যে কোনো একটা, এই দুটা থেকে যে কোনো একটা আসবে, ঠিক আছে। তারপরে বাংলা উচ্চারণের নিয়ম, এখানেও কিন্তু একই ওই অবস্থা, উচ্চারণ শুদ্ধিকরণ অথবা উচ্চারণের নিয়ম। এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন রয়েছে, বানান শুদ্ধিকরণ এবং উচ্চারণের নিয়ম, অনেকগুলো প্রশ্ন কিন্তু আপনাকে পড়তে হবে, ঠিক আছে। উচ্চারণের শুদ্ধিকরণ অর্থাৎ ভুল শব্দ দেওয়া থাকবে, আপনাকে শুদ্ধ করে উচ্চারণ করতে দেওয়া থাকবে, অর্থাৎ একটা শব্দ সঠিকভাবে দেওয়া থাকবে, ওই শব্দের সঠিক উচ্চারণটা আপনাকে লিখতে হবে, ঠিক আছে।
একটা শব্দ সঠিকভাবে আছে কিন্তু সেটাকে আপনার কি করতে হবে, শুদ্ধ করে, অর্থাৎ ওই শব্দের উচ্চারণটা সঠিকভাবে লিখতে হবে। তারপর হচ্ছে উচ্চারণের নিয়ম, অর্থাৎ বাংলা বানানের বাংলা বানান এবং উচ্চারণের ক্ষেত্রে, অর্থাৎ একটা বানান কিভাবে গঠিত হয় সেটা বানানের ক্ষেত্রে নিয়ম, আর একটা শব্দ কিভাবে উচ্চারিত হয়েছে, কোন নিয়মে উচ্চারিত হয়েছে তার বিস্তারিত নিয়ম কানুনগুলো উচ্চারণের নিয়মের মধ্যে পড়ে। সুতরাং এখানে শব্দের উচ্চারণ শুদ্ধিকরণ আর হচ্ছে উচ্চারণের নিয়ম, এই দুইটা থেকে যে কোনো একটি থাকবে পরীক্ষায়। তারপরে হচ্ছে ছয় নাম্বার ক, পত্র রচনা, আবেদনপত্র, দাপ্তরিক পত্র, ব্যবসায় সংক্রান্ত পত্র। এখানে কিন্তু আবেদনপত্রের একটু ব্যাপার আছে। আবেদনপত্রে কি ধরনের আবেদনপত্র এখানে থাকবে? এখানে আবেদনপত্র কিন্তু কয়েক রকম থাকবে। এক হচ্ছে সাধারণ আবেদন, সাধারণ আবেদন যেমন শিক্ষা সফর হতে পারে, তিন দিনের ছুটির আবেদনপত্র হতে পারে, বিজ্ঞান মেলা সম্পর্কে আবেদনপত্র হতে পারে, এটা কিন্তু সাধারণ আবেদনপত্র। এরপরে আবার আছে কিন্তু সংবাদপত্রের আবেদনপত্র। সংবাদপত্র অর্থাৎ আপনি একজন প্রতিবেদক হিসেবে একটা বিষয়ে সংবাদ লিখতে বলা আছে, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা সম্পর্কে জেলা প্রশাসকের নিকট আবেদনপত্র লিখুন। আবার হতে পারে রাস্তা সংস্কার সম্পর্কে একটা সংবাদপত্রে আবেদনপত্র হতে পারে, এই ক্ষেত্রে আবেদনপত্র হতে পারে। আবার আবেদনপত্র কিন্তু এখানে চিঠির ক্ষেত্রেও হতে পারে। তারপরে দাপ্তরিক পত্র, বিভিন্ন সরকারি অফিস আদালতে যে দাপ্তরিক পত্রগুলো লেখা হয় সেগুলো ব্যবসা সংক্রান্ত পত্র, ব্যবসার ক্ষেত্রে বা ব্যবসার সাথে সম্পর্কযুক্ত রয়েছে এমন ধরনের চিঠিপত্র আসতে পারে ব্যবসার ক্ষেত্রে। তারপর হচ্ছে খ, প্রতিবেদন বা ভাষণ রচনা। প্রতিবেদন প্রতিবেদন কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে সংবাদ প্রতিবেদন আর একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। প্রাতিষ্ঠানিক সংবাদ প্রতিবেদন কোনগুলো হতে পারে? যেমন সড়ক দুর্ঘটনা ঘটেছে সেইটা সম্পর্কে, তারপরে হতে পারে আমরা লিখতে পারি যে দেশের দুর্নীতি সংক্রান্ত হতে পারে, এইটা হচ্ছে সংবাদ প্রতিবেদন। সংবাদ প্রতিবেদন হচ্ছে এটা জনসাধারণের কল্যাণার্থে যে প্রতিবেদন রচনা করা হয় সেটা হচ্ছে সংবাদ প্রতিবেদন। তারপরে হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, যেমন বিদ্যা কলেজ গ্রন্থাগার সম্পর্কে প্রতিবেদন হতে পারে, এটা হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। আবার হতে পারে বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিবেদন লিখতে হয়, যেমন হতে পারে দুর্নীতি দমন কমিশন বরাবর প্রতিবেদন হতে পারে, অর্থাৎ দুদক।
এই এগুলো হচ্ছে মূলত প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। তারপর হচ্ছে তো প্রতিবেদনটা মাথায় রাখবেন, প্রতিবেদন দুইভাবেই কিন্তু আপনাকে শিখতে হবে। তারপরে হচ্ছে ভাষণ রচনা, অর্থাৎ ভাষণটা আমরা সহজেই মনে হয় বুঝি। ভাষণ হচ্ছে যে আমরা যখন কোনো অনুষ্ঠানে বক্তৃতা দিতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমরা এক বক্তি বক্তৃতা দিতে গেলে আমরা কিন্তু আগে থেকে একটা স্ক্রিপ্ট রেডি করি যে আমি বক্তব্য কী দিব সেই সম্পর্কে একটা ভাষণ। তারপরে হচ্ছে সাত নাম্বার অনুবাদ, পারিভাষিক শব্দ। অনুবাদ অনুবাদ হচ্ছে আপনার ইংরেজিতে থাকবে, এটাকে আপনার বাংলাতে লিখতে হবে, অর্থাৎ ইংরেজিতে একটা অনুচ্ছেদ থাকবে, সেটাকে আপনার বঙ্গানুবাদ করতে হবে বাংলায়, অর্থাৎ বঙ্গানুবাদ বাংলায় করতে হবে। তারপর হচ্ছে পারিভাষিক শব্দ। পারিভাষিক শব্দ অর্থাৎ এটা আপনি ওই অক্ষরপত্র বইটা যদি পড়েন তাহলে খুব ভালোভাবে কিন্তু আপনি পারিভাষিক শব্দ উত্তর করতে পারবেন আশা করি। এছাড়াও রয়েছে শিকড় কণা, অর্থাৎ রয়েছে একটা বই। হ্যাঁ, তো এই হচ্ছে পারিভাষিক শব্দটা মূলত কি? পারিভাষিক শব্দটা আপনারা যদি না পড়ে থাকেন সহজে বুঝবেন, যেমন অ্যাডহক, তদর্থক, অ্যাচিভমেন্ট অর্জন, তারপরে হচ্ছে ইত্যাদি এরকম হতে পারে। তারপরে হচ্ছে প্রবন্ধ রচনা। এখন প্রবন্ধ রচনায় কি বিষয়ে থাকবে? প্রবন্ধ রচনা কিন্তু কয়েকটা ভাবে থাকবে। প্রথমে হচ্ছে কল্পনা আশ্রয়। কল্পনা আশ্রয় অর্থাৎ কল্পনা নির্ভর এমন রচনা হতে পারে। নৈতিকতা মূল্যবোধ, নৈতিকতা মূল্যবোধ সম্পর্কে রচনা হতে পারে। তারপর হচ্ছে বিজ্ঞান প্রযুক্তি ও জলবায়ু, বিজ্ঞান প্রযুক্তি এবং জলবায়ু, বাংলাদেশের আবহাওয়া বা জলবায়ু সম্পর্কে, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, অর্থাৎ আমাদের প্রাচীন আমলে বিশেষ করে আমার কাছে যেটা মনে হয় ময়নামতি, তারপরে হচ্ছে শালবন বিহার, পুণ্ড্রবর্ধন, তারপরে ইত্যাদি যে পুরাতন সংস্কৃতি ঐতিহ্য রয়েছে বাংলাদেশের, সেইগুলো যেমন ষাট গম্বুজ মসজিদ হতে পারে, তারপরে হচ্ছে আমি বললাম শালবন বিহার, ময়নামতি, তারপরে হচ্ছে পুণ্ড্রনগর, পুণ্ড্রবর্ধন, বগুড়ার মহাস্থানগড়, তারপরে রাজশাহীর প্রথম জাদুঘর বরেন্দ্র জাদুঘর, সংস্কৃতি বাংলাদেশের আগের যে ঐতিহ্যগুলো সংস্কৃতিগুলো ছিল সেগুলো। তারপর হচ্ছে শিল্প ও অর্থনীতি ও উন্নয়ন, শিল্প অর্থনীতি অর্থাৎ বাংলাদেশ কিন্তু বাংলাদেশ কিন্তু এখন যে পোশাক শিল্পটার কিন্তু খুবই প্রচলিত এবং বৈদেশিক মধ্যে অর্জিত হয় এর মাধ্যমে, অর্থনীতি এবং এর মাধ্যমে উন্নয়ন, সাম্প্রতিক বিষয়, বাংলাদেশ ও আন্তর্জাতিক, অর্থাৎ বাংলাদেশ এবং আন্তর্জাতিকের বর্তমান বিষয় সম্পর্কে একটা রচনা আসতে পারে। এটা হচ্ছে আমাদের মূলত সহকারী শিক্ষক বাংলা বিষয়ের খ বিভাগের ব্যাকরণ থেকে প্রশ্ন এইভাবে আসবে। এখন মান বন্টনটা হচ্ছে যে ভাষারীতি, সাধুচরিত, ছন্দ, বাংলা বানানের নিয়ম, বাংলা উচ্চারণের নিয়ম, এখানে যে চারটা ক্যাটাগরি রয়েছে এই চারটা ক্যাটাগরি থেকে আমাদের মূলত আমাদের এখানে চারটা ক্যাটাগরি রয়েছে, চারটা ক্যাটাগরি থেকে তিনটা প্রশ্ন আসবে, অর্থাৎ চারটা বিষয় হতে তিনটা প্রশ্ন থাকবে, চারটা বিষয় হতে তিনটা প্রশ্ন থাকবে। তিনটা প্রত্যেকটার মান হচ্ছে পাঁচ করে, তিন পাঁচা কত হয়? তিন পাঁচা পনেরো, অর্থাৎ এই পাঁচটা থেকে চারটা থেকে আসবে পনেরো নাম্বার। তারপরে হচ্ছে ছয় নাম্বার পত্র প্রতিবেদন, পত্র প্রতিবেদন ভাষণ অংশ থেকে থাকবে প্রশ্ন একটি, এটার নাম্বার হচ্ছে পাঁচ, তাহলে কত হলো? বিশ হলো। তারপর হচ্ছে অনুবাদ পারিভাষিক শব্দ, অনুবাদ পারিভাষিক শব্দ থাকবে থেকে থাকবে পাঁচ, তাহলে হচ্ছে পনেরো পাঁচ বিশ আর পাঁচ পঁচিশ। তারপরে হচ্ছে প্রবন্ধ রচনায় থাকবে পনেরো, পঁচিশ আর পনেরো হচ্ছে চল্লিশ। এই হচ্ছে ব্যাকরণ থেকে সিলেবাস। তো সবাই আশা করি বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো সমস্যা হয় আপনারা আমাকে কমেন্টের বক্সে জানাবেন।